হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Super Cup নিয়ে। তো সুপার কাপের যে কালকে ম্যাচ ছিল মোহনবাগান Eastbengal, তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এবং এর পাশাপাশি মোহনবাগানের কোচ মলিনা সে ম্যাচ শেষে কী বলল তো সেটাও জানাবো। এবং তার পাশাপাশি এই সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনাল কবে হতে পারে তো সেই বিষয়েও আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে কালকে Eastbengal এবং মোহনবাগানের মধ্যে ডার্বি ড্র হয়, যেখানে ডার্বি ড্র করার পরে Eastbengal চলে যায় সুপার কাপের সেমিফাইনালে, যেখানে Eastbengal এর সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার জন্য না জিতলেও হতো, শুধুমাত্র ড্র করলেই সুপার কাপের সেমিফাইনালে চলে যেত Eastbengal. তো সেখানে Eastbengal ম্যাচটা ড্র করে, কিন্তু মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ ছিল, মোহনবাগানকে জিততেই হতো। তো মোহনবাগান আবারও কালকের ম্যাচে কোনো রকম গোল করতেই পারে না, যেখানে অ্যাটাক করতেই পারেনি মোহনবাগান। যেখানে হয়তো মোহনবাগান কালকে সারা ম্যাচ জুড়ে হয়তো 3 থেকে 4টে অ্যাটাক করেছে অপোনেন্টের বক্সে, যেখানে প্রভসুখান সিং গিলের হাতে তো প্রথম ফার্স্ট হাফে একটাই শট মেরেছিল মোহনবাগান, যেটা মেরেছিল আপুয়া, কিন্তু সেটা তাও 40 মিনিট নাগাদ, তার আগে একটাও শট মারতে পারেনি মোহনবাগান। যেখানে মোহনবাগানকে ম্যাচটা জিততেই হবে, তো সেখানে মোহনবাগানের এরকম ফুটবল। তো যেখানে মোহনবাগান টিমটার এখন যা অবস্থা, তো মোহনবাগানের এই টিমটাকে যে কোনো টিম থামিয়ে দেবে, যেখানে আই লিগের টিমও থামিয়ে দেবে এই মোহনবাগান টিমকে, যেখানে আগের দিন তো ডেম্পো এসসি থামিয়েই দিল এই মোহনবাগান টিমকে। তো এই মোহনবাগান টিমে খুব একটা পরিবর্তন হয়নি, আগের বছরের টিমটাই আছে, যেখানে শুধুমাত্র 2-4টে প্লেয়ার চেঞ্জ হয়েছে। তো 2-4টে প্লেয়ার চেঞ্জ হওয়াতে পুরো টিমটাই চেঞ্জ হয়ে গেছে, যেখানে শুধুমাত্র চেঞ্জ বিদেশিদের মধ্যে হয়েছে Greg Stewart. তো গ্রেগ স্টুয়ার্টের তো কোনো রকম পারফেক্ট রিপ্লেসমেন্ট মোহনবাগান আনেইনি। তো এটা তো সেই প্রথম থেকেই বলা হচ্ছে এই মরশুমের যে গ্রেগ স্টুয়ার্টের পারফেক্ট রিপ্লেসমেন্ট কোথায়, কিন্তু তারা নিয়ে এসছে Robson রবিনহোকে। তো Robson Robinho কোনোদিনই গ্রেগ স্টুয়ার্টের পারফেক্ট রিপ্লেসমেন্ট হয় না, কারণ Robson Robinho একজন লেফট উইঙ্গার, তো সে কোনোদিনই প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার হলে খেলতে পারে না। অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড হলে সে খেলতে পারে, কিন্তু তার তো সেটা খেলা না অ্যাটাকিং মিডফিল্ড রোল। তো সেখানে Greg Stewart যে অ্যাটাকিং মিডফিল্ড রোলটা, যে মেনলি অ্যাটাকটা তৈরি করে, তো সেরকম প্লেয়ার মোহনবাগান এই মরশুমে তার টিমে নেই। যেখানে আমার ভারতীয়দের মধ্যে লেফট উইংয়ে লিস্টন কোলাসো টিমে রয়েছে এবং পরবর্তী সময় কিয়ান নাসিরি সেও কাজ চালিয়ে দিতে পারবে। তো সেখানে রবসনকে আমার মনে হয় না, তো সেখানে রবসনকে তো কোনো দরকারই ছিল না মোহনবাগানের এই টিমটায়। অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের পারফেক্ট একজন রিপ্লেসমেন্ট দরকার ছিল এই টিমটাতে, কিন্তু সেই সইটা হয়নি। গ্রেগ স্টুয়ার্টের অবশ্যই বয়স হয়েছে, তো সেই কারণে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিয়েছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে হয়তো আরও একটা মরশুম ট্রাই করতে পারতো, কিন্তু যাই হোক ছেড়ে দিয়েছে তার বয়স হয়েছিল বলে। যেখানে মোহনবাগান এই মরশুমে যতগুলো ম্যাচ খেলছে একটা ম্যাচেও মোহনবাগানের কোনো রকম অ্যাটাক তৈরিই হয়নি, যেখানে ওপরে জেমি ম্যাকলারেনকে নামানো হচ্ছে, জেমি ম্যাকলারেন বল পাওয়ার জন্য ছটপট করছে, কিন্তু জেমি ম্যাকলারেনকে কোনো রকম বল দেওয়াই হচ্ছে না। যেখানে কালকে তো জেমি ম্যাকলারেন রীতিমতো বলতে গেলে প্রেস করে খেলছিল, নিজেই বল প্রেস করছিল। যেখানে Robson রবিনহোকে Mohunbagan সাইন করিয়েছে, তো Robson Robinho তো পুরোপুরি ফিটই না, যাকে প্রথম থেকে নিয়ে আসা অবশ্যই উচিত ছিল। যদি সাইন করিয়েই থাকতো তো প্রথম থেকে অবশ্যই নিয়ে আসা উচিত ছিল, এত পরে নিয়ে আসলো। এর পাশাপাশি Dimitri Petratos, তারও তো পুরো খেলা পড়ে গেছে, যেখানে আগের মরশুম থেকে Dimitri Petratos আর কিছুই করতে পারছে না সেরকম। শুধুমাত্র লিগ শিল্ডের যে গোলটা, সেই গোলটাই করেছিল, সবথেকে ইম্পর্টেন্ট গোলটা হয়তো করেছিল। তো সেই কারণেই হয়তো পরবর্তী সময় দিমিকে রেখে দেওয়া হয়েছে, আর দিমি ফ্যান ফেভারিট হিসেবেই হয়তো দিমিকে এই মরশুমটা রাখা হয়েছে। কিন্তু যাই হোক, কিন্তু রবসনকে কোনো রকম দরকার ছিল না এই টিমটাতে, অবশ্যই সেখানে একজন মিডফিল্ডারের দরকার ছিল, যেটা কালকে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে বলেছে Jose Molina, মোহনবাগানের কোচ। তো সেটা কালকে ম্যাচ শেষে মলিনা বলেছে যে আমি ম্যানেজমেন্টকে বলেছিলাম একটা মিডফিল্ডারের কথা, কিন্তু ম্যানেজমেন্টের পক্ষে হয়তো সেটা সম্ভব হয়নি। যেখানে তোমার টিমে আপুইয়ার মতো একজন মিডফিল্ডার রয়েছে, তো তার পাশে যদি তুমি একটা বিদেশি সিডিএম টাইপের কাউকে নিয়ে আসতে তাহলে এই টিমটা কতটা ভালো লাগতো। তো সেখানে কোনো রকম বিদেশি মিডফিল্ডার তো সাইন করালো না, তো সেখানে Robson রবিনহোকে নিয়ে আসলো, একজন লেফট উইঙ্গারকে নিয়ে আসলো। তো এই রবসনই যে বসুন্ধরা কিংসে এত সুন্দর খেলেছে, তো সেই রবসন খেলতেই পারছে না, ঠিকঠাক বল নিয়ে অ্যাটাকে উঠতেই পারছে না, শুধু ড্রিবল করছে। যেখানে মেনলি যেই প্লেয়ারটা খেলা তৈরি করে, যে স্ট্রাইকারকে বল সাজিয়ে দেবে, তো সেরকম কোনো প্লেয়ার এই মরশুমে Mohunbagan সাইন তো করায়নি, যেখানে Greg স্টুয়ার্টের কোনো রিপ্লেসমেন্ট আসেইনি এই মরশুমে Mohunbagan টিমে। যেখানে এই টিমটার মধ্যে এই মরশুমে অনেক প্রবলেম রয়েছে এবং তার পাশাপাশি ম্যানেজমেন্টের মধ্যেও প্রবলেম রয়েছে। যেখানে ম্যানেজমেন্ট যেই পজিশানে প্লেয়ার লাগবে তো সেই পজিশানের প্লেয়ার সাইন না করিয়ে যেই পজিশানে প্লেয়ার আছে তো সেই পজিশানের প্লেয়ার সাইন করিয়েছে। তো এরপরে যদি Mohunbagan কোচ মলিনা সে কালকে ম্যাচ শেষে কী বলেছে তো সে বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে মলিনা কালকে ম্যাচ শেষে সে বলেছে, আমি প্রথমেই বলেছিলাম একটা মিডফিল্ডার সাইন করাতে এই টিমটায়, যেখানে আমার একটা মিডফিল্ডার দরকার ছিল টিমটাতে, যেখানে অপোনেন্ট যখন কোনো ভালো বিদেশি মিডফিল্ডার থাকছে তো সেই সময় আমার টিম চাপে পড়ে যাচ্ছে, সেই সময় আমাকে পুরো ডিফেন্সিভ ফুটবল খেলতে হচ্ছে। তো এটা তো অবশ্যই অপোনেন্টে যেখানে একটা বিদেশি মিডফিল্ডার থাকবে তো সেখানে তো চাপে পড়বে। যেখানে কালকে Eastbengal এর মিডফিল্ডে তিনজন প্রপার বিদেশি মিডফিল্ডার ছিল, তো সেখানে তো Eastbengal মিডফিল্ডটা কভার করবেই। তো সেখানে যদি মোহনবাগানের কাছেও একটা বিদেশি মিডফিল্ডার থাকতো তাহলে খেলাটা আরও ভালো হতো।
তো সে বিষয়ে মলিনা বলে, আমি বলেছিলাম কিন্তু হয়তো ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেটা সম্ভব হয়নি। যেখানে মলিনা বলে, আগের মরশুমে শিল্ড এবং কাপ ফাইনালের পরই আমি বৈঠকে বসেছিলাম ম্যানেজমেন্টের সঙ্গে, যেখানে আমি ম্যানেজমেন্টকে জানিয়েছিলাম আমার কীরকম টাইপের প্লেয়ার লাগবে, কিন্তু প্লেয়ার সাইনিংয়ের সমস্ত দিকটাই ম্যানেজমেন্টের। তো যেখানে আমি শুধুমাত্র গেম প্ল্যান এবং ফরমেশন ঠিক করি, তো এটাই আমার কাজ। তাছাড়া যে প্লেয়ার সাইনিং করানো সেটা পুরোপুরি ম্যানেজমেন্টের ওপর থাকে। তো এটাই বলেছে মলিনা ম্যাচ শেষে কালকে প্রেস কনফারেন্সে, যেখানে তাকে তার ইচ্ছা মতো প্লেয়ার দেওয়া হয়নি। যেখানে মলিনা দেখা যাচ্ছে প্রত্যেকটা ম্যাচেই তিনটে করে বিদেশি নিয়ে নামছে, যেখানে ডিফেন্সে দুজনকে খেলাচ্ছে আলবার্তো টম আর ওপরে একজন স্ট্রাইকার খেলাচ্ছে জেমি ম্যাকলারেনকে। তো এই তিনটে প্লেয়ারকেই বেশিরভাগ সময় মলিনা ইউজ করছে। তো সেখানে অবশ্যই কোচের কথা শোনা উচিত ম্যানেজমেন্টের, যেখানে কোচ যেই টাইপের প্লেয়ার চাইবে তো সেই টাইপের প্লেয়ার তো এনে দিতেই হবে। যেখানে আগে যখন এই টিমটাতেই হাবাস ছিল, তো হাবাস যাকেই চাইতো তাকেই এনে দিত mohunbagan ম্যানেজমেন্ট। তো সেখানে সেটা পুরোটাই মিসিং রয়েছে, যেখানে ম্যানেজমেন্টের মধ্যেও অনেক গাফিলতি রয়েছে। তো সেখানে মলিনা ম্যাচ শেষে ম্যানেজমেন্টের উদ্দেশ্যে এগুলোই বলে, কিন্তু ম্যানেজমেন্টের পুরোপুরি উদ্দেশ্য করে বলে না, সে একটু অন্যরকম করে বলে। তো সেই জায়গাতেই মলিনা যে কালকে ম্যাচ শেষে যে প্রেস কনফারেন্সে যে মন্তব্যগুলো করেছে, তো তার বিষয়ে কী সিদ্ধান্ত আসে তো সেটাই দেখা যাক ম্যানেজমেন্টের পক্ষ থেকে। তো সেখানে আরও একটা প্রশ্ন আছে, যদি মলিনার প্লেয়ারগুলোকে পছন্দ নাই হয় তো মলিনা এতদিন কেন বলেনি? মলিনা কালকে ম্যাচ ড্র করার পরে যখন Super Cup থেকে ছিটকে গেল mohunbagan, তারপরেই কেন বলছে? তো এই প্রশ্নটাও উঠে আসে। তো সেই জায়গাতেই এই প্রশ্নের কোনো উত্তর জানা নেই কেন বলেনি। তো এরপরে যদি সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনাল কবে নাগাদ হতে পারে তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, যেখানে এই মরশুমে সুপার কাপের ফাইনাল করার কথা ছিল 22 তারিখ অথবা 23 তারিখ নাগাদ এরকম একটা ডেটে করার কথা ছিল, যেখানে Super Cup গ্রুপ এর সবকটা ম্যাচ শেষ হয়ে গেছে, কিন্তু আর বাদবাকি গ্রুপগুলোর ম্যাচ শেষ হয়নি। তো সেগুলো শেষ হতে হতে 6 তারিখ, তো যেখানে ইন্টারন্যাশনাল ব্রেক পড়ে যাবে 6 তারিখের পরে। তো ইন্টারন্যাশনাল ব্রেক থেকে ফিরে করার কথা ছিল 22 অথবা 23 তারিখ নাগাদ, কিন্তু ইন্টারন্যাশনাল ব্রেক থেকে ফিরে সুপার কাপে যেহেতু সেমিফাইনালে কোয়ালিফাই করেছে এফসি গোয়া, তো এফসি গোয়া সেমিফাইনালে আছে, আর এফসি গোয়া উল্টো দিকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলছে। তো সেখানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ রয়েছে এফসি গোয়ার আল জাওরার সঙ্গে। তো যেই ম্যাচটা এফসি গোয়ার রয়েছে 26শে নভেম্বর আল জাওরার ঘরের মাঠে। তো যেই ম্যাচটা এফসি গোয়ার রয়েছে আল জাওরার ঘরের মাঠে 26শে নভেম্বর, তো সেই জন্য ফেডারেশনকে চিঠি দিয়েছে এফসি গোয়া। তো এই কারণেই ফেডারেশনকে চিঠি দিয়েছে এফসি গোয়া যেন একটু পেছানো হয় সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনালটা। তো সেখানে Super Cup সেমিফাইনালের যে একটা সম্ভাব্য ডেট শোনা যাচ্ছে, তো সেটা হলো নভেম্বরের 29 তারিখ আর 30 তারিখ। তো এই দুটো ডেটেই হয়তো সুপার কাপের সেমিফাইনাল হবে, যেখানে প্রায় একটা 25 থেকে 26 দিনের একটা গ্যাপ থাকবে Super Cup সেমিফাইনালের জন্য।
আর ডিসেম্বরের প্রথম উইকে 3-4 তারিখের মধ্যে Super Cup ফাইনাল হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এ বিষয়ে কি মতামত তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই মোহনবাগানের আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো বন্ধুরা, তোমাদের এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যেখানে মোহনবাগানের এই আপডেটগুলো নিয়ে তোমাদের কি মতামত তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।